চিলের দোকান থেকে আইসক্রিম খেয়ে এসে পেত্নীর খুব শরীর খারাপ হলো। বেশ কয়েকদিন ও বিছানা থেকে উঠতেই পারল না। আর যখন সুস্থ হলো তারপর ও গেল খেপে।
কি, বিনা পয়সার আইসক্রিম চেয়েছি বলে আমাকে খারাপ আইসক্রিম খাইয়ে আমার শরীর খারাপ করানো? দাঁড়া, তোর দেখাচ্ছি মজা। দেখি তুই কি করে এখানে দোকান করতে পারিস। বদমাশ চিল, কি ভেবেছিলি তুই আমাকে উল্টোপাল্টা খাওয়াবি আর আমি টের পাবো না? এই নে।
এই যা, গেল গেল, সব গেল। আমার আইসক্রিমের পুরো দোকান নষ্ট করে দিল। এবার কি হবে?
যেমন করেছিস তেমন হয়েছে। এরপর বদমাইশি করার আগে 10 বার ভাববি। এই টুনি, শুনলাম তুই নাকি গরম আইসক্রিম বিক্রি করছিস। আইসক্রিম গরম হয় নাকি? কই দেখি সেটা কি জিনিস।
আমি যেটা বিক্রি করছি সেটা বাকি সব আইসক্রিমের মতোই, তবে আমি আইসক্রিমের উপর দিয়ে হট চকলেট দিই, তাই এটার নাম গরম আইসক্রিম রেখেছি। এই দেখো কেমন করে বানায়।
দেখে তো ভালোই মনে হচ্ছে। আমাকে একটা দে তো।